জয় আমাদের অতি নিকটে, কারণ আন্তর্জাতিক অঙ্গন থেকে আরম্ভ করে বিশ্বের প্রতিটি ক্ষমতাধর রাষ্ট্রপ্রধান থেকে আরম্ভ করে সরকার প্রধান, এমনকি আমাদের বন্ধু প্রতিম দেশগুলোও ইতিমধ্যে জানতে এবং বুঝতে সক্ষম হয়েছে দালাল ইউনূস পরিকল্পিতভাবে বাংলাদেশকে পাকিস্তানের হাতে তুলে দিয়েছে। পরিকল্পিতভাবে দালাল ইউনূস এবং রাজাকার শাবকদ্বয় বাংলাদেশকে ধ্বংস করে দিয়েছে। আজকে বাংলাদেশের একজন মানুষও নিরাপদ নয়, একজন নারীও নিরাপদ নয়। প্রিয় সহযোদ্ধাবৃন্দ এবং দেশপ্রেমিক সকল জনগণের প্রতি আমার আহ্বান, আর কত? ইয়াং জেনারেশনের প্রতি আহ্বান, আর কত? স্বাধীন সার্বভৌমত্ব রক্ষার জন্য মুক্তিযুদ্ধের চেতনা অবলম্বনকারী প্রত্যেকটি ইয়াং জেনারেশন থেকে আরম্ভ করে দেশের জনগণ এবং আপনি নিজে আর কত সহ্য করবেন? এখানে কে আওয়ামী লীগের নেতা, কে আওয়ামী লীগের নেতা নয়, কে ছাত্রলীগ, কে যুবলীগ, কে আওয়ামী লীগের নেতা, সেটা বড় কথা নয়। আপনি নিজে নেতা, আপনি নিজে নেতৃত্ব দিয়ে নিজে সংগঠিত হন, সবাইকে ঐক্যবদ্ধ করে দেশ বিরোধী ষড়যন্ত্রকারী ইউনূস এবং রাজাকার শাবকদের বিরুদ্ধে তীব্র আন্দোলন গড়ে তুলুন। সবাই ঐক্যবদ্ধ হন, নিজ নিজ এলাকায় গিয়ে নিজ দায়িত্ব নিয়ে নিজেরা কমিটি গঠন করে আওয়ামী লীগ থেকে আরম্ভ করে ছাত্রলীগের সকল নেতৃবৃন্দ থেকে আরম্ভ করে দেশপ্রেমী জনগণকে ঐক্যবদ্ধ করুন। বঙ্গবন্ধুর কন্যা শেখ হাসিনার যে বার্তা, সেই বার্তা ঘরে ঘরে পৌঁছে দেন। আপনার হাতে যে মোবাইল আছে, আপনার হাতে যে ইন্টারনেট আছে, সেটি ব্যবহার করেও আপনি জনগণের কাছে বঙ্গবন্ধুর কন্যা শেখ হাসিনার সেই বার্তাটুকু পৌঁছে দিতে পারেন। রাজাকার শাবকদের যে ধ্বংসলীলা, সেটাও তুলে ধরেন। আপনি নিজে দায়িত্ব নিয়ে আপনার বন্ধুদের সহায়তা করে সবাইকে ঐক্যবদ্ধ করে রাজাকার শাবকদের বিরুদ্ধে তীব্র আন্দোলন করে তুলুন। আর নয় প্রতিবাদ, এবার গড়ে তুলুন প্রতিরোধ। যেভাবে গাজীপুরে স্থানীয় জনগণ থেকে আরম্ভ করে দেশপ্রেমিক সকল রাজনৈতিক নেতৃবৃন্দ রাজাকার শাবকদের বিরুদ্ধে তীব্র থেকে তীব্রতর আন্দোলন করে তুলেছে, যেভাবে প্রতিরোধ করেছে, ঠিক তেমনিভাবে আপনি আপনার জেলা, উপজেলায়, এমনকি ঘরে ঘরে দুর্গ গড়ে তুলুন, রাজাকারদের বিরুদ্ধে দুর্গ করে তুলুন, রাজাকার শাবকদের বিরুদ্ধে সমন্বিত উদ্যোগে তীব্র আন্দোলন গড়ে তুলুন। আর তাদের ছাড় দিতে যাবে না।
আপনার ভবিষ্যৎ প্রজন্মের জন্য, আপনার সোনার বাংলাদেশের জন্য, স্বাধীন সার্বভৌম রক্ষার জন্য আপনাকে নেতৃত্ব দিয়ে ঐক্যবদ্ধ করে স্থানীয় দেশপ্রেমিক জনগণকে সাথে নিয়ে তাদের বিরুদ্ধে ঐক্যবদ্ধভাবে প্রতিরোধ গড়ে তুলুন। জয় আমাদের অতি নিকটে, কারণ আন্তর্জাতিক অঙ্গন থেকে আরম্ভ করে বিশ্বের প্রতিটি ক্ষমতাধর রাষ্ট্রপ্রধান থেকে আরম্ভ করে সরকার প্রধান, এমনকি আমাদের বন্ধু প্রতিম দেশগুলোও ইতিমধ্যে জানতে এবং বুঝতে সক্ষম হয়েছে দালাল ইউনূস পরিকল্পিতভাবে বাংলাদেশকে পাকিস্তানের হাতে তুলে দিয়েছে, পরিকল্পিতভাবে বাংলাদেশকে ভিন্ন একটি রাষ্ট্রের হাতে তুলে দিয়েছে। পরিকল্পিতভাবে দালাল ইউনূস এবং রাজাকার শাবকদ্বয় বাংলাদেশকে ধ্বংস করে দিয়েছে। আজকে বাংলাদেশের একজন মানুষও নিরাপদ নয়, একজন নারীও নিরাপদ নয়, একজন মানুষ কথা বলতে পারছে না, সাধারণভাবে জীবনযাপন করতে পারছে না। ফেসবুকে স্ট্যাটাস লিখলে পরিমণির বিরুদ্ধে যেমন গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হয়, তেমনি স্বাধীনতার পক্ষে কথা বললে অভিনেত্রী শাওনকেও বিনা ওয়ারেন্টে, বিনা মামলায় গ্রেপ্তার করে হাসপাতালে পাঠানো হয়। আজকে দেশের জনগণ প্রচন্ডভাবে নিরাপত্তাহীনতায় ভুগছে। তাই দেশ এবং জাতিকে রক্ষা করার জন্য আপনি নিজে উদ্যোগ নিয়ে কমিটি গঠন করুন, পাড়া মহল্লায় দেশপ্রেমিক জনগণকে সাথে নিয়ে আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগের নেতাকর্মীদের ঐক্যবদ্ধ করুন, তীব্র থেকে তীব্রতর আন্দোলন গড়ে তুলুন, কারণ জয় আমাদের অতি নিকটে। রাজাকার শাবকরা পালিয়ে যাবার সুযোগ পাবে না। আজকে তারা যেভাবে বত্রিশ নম্বর বাড়িটি বুলডোজার দিয়ে গুঁড়িয়ে দিয়েছে, তারা কি সেটা ভেবে রেখেছে তাদের বাড়িঘর ঠিক আস্ত দাঁড়িয়ে থাকবে? ইউনূসের শেল্টারে যেভাবে বত্রিশ নম্বর বাড়ি গুঁড়িয়ে দিয়েছে, যেভাবে স্থানীয় আওয়ামী লীগের অফিস থেকে আরম্ভ করে স্থানীয় নেতৃবৃন্দর বাড়িগুলোকে বুলডোজার দিয়ে ঘুরিয়ে দেওয়ার গভীর ষড়যন্ত্র লিপ্ত আছে, ইউনূস কি বাঁচাতে পারবে তার ইউনূস সেন্টারকে? আমি মনে করি না। নিশ্চয়ই দেশপ্রেমিক জনগণ সেটি বিচার করবে, আর সে কারণে আপনাকে আমাকে ঐক্যবদ্ধ হওয়া অতি জরুরি। সবাইকে ধন্যবাদ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।